সব ধর্মের আমি।
সাকিব খানের সঙ্গে সিনেমা করার অবস্থা কি রুম বের করছেন?
সব কিছু আমার আছে, কোনো সমস্যা নেই, কোনো তার কি সমস্যা করা লাগবে, যে পাইতে লাগাবেন সে পাইতে
মানে সাকিব খান আপনাকে যেখানে নিয়ে যাবে, রুমে নিয়ে গেলেও কোনো সমস্যা নেই, আপনার কোনো আপত্তি নেই।
না, কিছু না, কিচ্ছু না, আমি সব দিকে রাজি আছি।
কেন নেবে আপনাকে সাকিব খানে?
কেন? আমি ফ্রি, ফ্রি ম্যান।
আচ্ছা, আপনার কোন কোয়ালিটিটা আছে যে কারণে আসলে সাকিব খান আপনাকে তার যে সিনেমাটাতে নিবে?
আমার যেটাই নিয়ে যাবে কোনো আমার সমস্যা নেই।
কেন নিবে আপনাকে?
কেন নিবে? আপনার মধ্যে কোন গুণটা আছে যে গুণটা আসলে অন স্ক্রিনে দেখানো সম্ভব?
মানে আপনার ভিতরে কোন যোগ্যতা আছে?
হ্যাঁ,
ও আমার কেন নিবে? আমি খুব সুন্দর নাচতে পারি, খুব সুন্দর গাইতে পারি, মাথা থেকে অভিজ্ঞতাতে গান বার হবে ছেড়ে দিলে, অথবা খুব সুন্দর ড্যান্স দিতে পারি, ড্যান্স দেখলে অন্তত পাগল হবে। আমার খুব সুন্দর ইজ্জত সিজ্জত সব এই কারণে আমার যোগ্যতা হ্যাঁ
এ পর্যন্ত কয়টা ড্যান্স আপনার মুক্তি পাইছে?
আচ্ছা আচ্ছা, এই চশমাটা কি সাকিব খান কিনে দিয়েছেন?
না, উনি আমাকে কিছু কিনে দেননি।
বা সাকিব খানকে ইমপ্রেস করার জন্য কি আজকে আপনি মাথায় গাজরা দিয়ে দিয়েছেন?
হ্যাঁ জি, আমি সাকিব খানকে অত্যন্ত মানে মাথাটা ওকে একটু ভেঙে দেওয়ার জন্য ওকে কথা বলছি, যাতে যেন অভিজ্ঞতাটা হয় যে আমাকে কতটুকু ভালোবাসে আর ভালোবাসে আছে কি নাই।
কখনো যদি সাকিব খানের সাথে আপনার দেখা করার সুযোগ হয় তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন? তার সাথে কথা বলবেন নাকি তাকে জড়িয়ে ধরবেন?
কথা বলবো, সুযোগ পেলে জড়িয়ে ধরবো, অথবা তাকে ভালোবাসবো, কাছে আনবো, এটাই।
আর কি কি করার ইচ্ছা আছে সাকিব খান?
সবকিছু করার ইচ্ছা আছে, যা কিছু করতে হয় সবকিছু
সব কিছু বলতে কি করবে?
দুইটা উড়াপাল্টা কথা জিগান না, পাগল নাকি জিগান?
করবো। আর সবকিছু বলা যাবে মানুষের কাছে লজ্জিত লাগে না?
আপনি কি পাগল? যে আপনি সাকিব খানের সাথে কেন মানে দুই তিনটা কথা বাইর করতে হবে?
সাকিব খান কি যে ফুলটা বেশি পছন্দ করে সেই ফুলটা কি কানে দিয়েছেন নাকি?
জি, উনি তো ফুল পছন্দ করে, উনি সব কিছু ফুলে মালা পছন্দ করে, সুন্দরী বউকে ভালোবাসে, তার সুন্দরকে ভালোবাসে।
উড়াপাল্টা দুইটা প্রশ্ন জিগান, পাগল নাকি? আপনি কি আসলে মানে মানসিক কোনো সমস্যা যে সাকিব খানের সাথে আপনি সিনেমা করতে চান?
আচ্ছা, আপনার কি কোনো মানসিক কোনো সমস্যা আছে কিনা সাকিব খানের বউ?
না, আমার কোনো না, আমি মুখে কোনো সমস্যা নেই। উনি এটাই অভিজ্ঞতায় আছে যে প্রতিদিন সুস্থ হবে, সুস্থ হওয়ার অপেক্ষায় উনি আছে।
আপনি কোথায় থাকেন?
আমি শিল্পকলার ওই দোকানের কাছে থাকি, শিল্পকলাতেই থাকি।
আপনি সাকিব খানের বউ হয়ে কেন ওই দোকানের কাছে থাকেন?
কেন ওখানে আছি? উনি তো মাথা নষ্ট করতেছে, আমাকে উঁচু হতে দিচ্ছে না, মানে নিতে দিচ্ছে না। এখানে আর দুটো বউ আছে, মানে আমরা সুযোগ দিলে তো আমাদেরকে নিবে না। আমি যখন ওদেরকে
আপা, আপনি কি পরিপূর্ণ সুস্থ আছেন? আপনি কি পরিপূর্ণ সুস্থ?
হ্যাঁ পরিপূর্ণ সুস্থ, আমার কোনো টেনশন নাই।
আপনি কি কোনো অসুস্থ?
না, একটাই খেলে আমাকে ছেড়ে দিলে অনেকদিন করে আছে, ওরা ছেড়ে দিলে আমি আরো মোটা হবো, আরো দেখতে পাবো, আরো অভিজ্ঞতা হবে, এটাই।
আচ্ছা, আপনার কি শোনেন, সাকিবের দুইটা বউ আছে, অপু বিশ্বাস এবং বুবলি। আপনাকে যদি দ্বিতীয় নাম্বার বিয়ে করে তারা কিছু বলবেন আপনি কি? তারা কি বলবেন?
ওনারা জানে যে বিয়ে করছে, ওই কারণে তো
মিডিয়ার অপপ্রচার হয়েছে,
হ্যাঁ।
আমাকে সংযোগ দিচ্ছে না।
মিডিয়া অপপ্রচার হয়েছে।
যে আমরা যদি ওকে ছেড়ে দিই, সাকিবকে ছেড়ে দিই, তখন আমাদেরকে তো নিবে না, ওর কাছেই পাগল হয়ে যাবে। আমার নাচ গান ইয়া দেখে পাগল হবে।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপু, ধন্যবাদ।
এই কারণে
আপনি কি হতে চান?
আমি নায়িকা।
তার নায়িকা?
সাকিব খানের নায়িকা।
আপনি সাকিব খানের নায়িকা হতে চান?
জি।
সাকিব খানের নায়িকা হতে কি কি যোগ্যতা আছে?
আমার যোগ্যতা কি? তাদের প্রেম, ভালোবাসা অথবা নাচ গান অনুষ্ঠান সবকিছু দিয়ে আমি সবকিছু করতে পারবো, সবকিছু আমার আছে।
সাকিব খানের সঙ্গে ড্যান্স করলে কি হয় জানেন?
নায়িকা হবো, নাচ গান করবো,
নায়িকা। সাকিব খান যদি আপনাকে আমেরিকায় নিয়ে যায় তখন
যাবো, যেখানে নিয়ে যাবে সেখানে যাবো।
আমেরিকা গিয়ে কি করে ইচ্ছা সাকিব খানের সঙ্গে?
ও যা ইচ্ছা আছে তাই ও নিয়ে ঘুরবে, বেড়াবে, নাটক করবে অথবা ছবি করবে, এগুলোর জন্য মজা করে ঘুরবে, আনন্দ করবে, এটাই।
কি আনন্দ করে,
ভালোবাসা করবে, প্রেম করবে, আদর করবে।
কিভাবে আদর করতে মন চায় সাকিব খান?
মন যাচ্ছে কিভাবে, তাকে চুমা খাইতে ইচ্ছা করছে, অথবা তাকে ভিডিও করতে ইচ্ছা করছে, তাকে জড়িয়ে ধরতে ইচ্ছা করছে, অথবা তার সাথে নাচ গান দেখতে ইচ্ছে করছে, ভালো লাগছে,
সাকিব খান যদি আপনাকে জড়িয়ে ধরে আপনার কেমন লাগবে বা আপনি কি বলবেন?
খুব ভালো লাগছে, ও খুব মজা লাগছে, খুব ভালো লাগছে। তুমি আমার I love you, খুব ভালো লাগছে, তোমাকে আমি ভালোবাসি, জীবন দিয়ে ভালোবাসি, জান দিয়ে ভালোবাসি।
আপনি কি সাকিব খানের বউ হতে চান না?
হ্যাঁ, অত বউ হয়ে গেছি অনেকদিন আগে। আমি 1 বছর আগে ও আমাকে ডেকেছে, কমলাপুর থেকে ডেকেছে সাকিব, এই জন্য বউ হয়ে গেছি।
তা আপনি সাকিব খানের বউ হয়ে এই ফুটপাতে ঘোরাফেরা করে কেন করতেছেন?
ফুটপাতে এরা ওরা মানে নিতে যাচ্ছে না, ওদেরকে মাথা নষ্ট করতেছে, যে করছে যাদের জন্য আমাকে নিতে পারে না, ওর মাথা নষ্ট করে ঘুরে বেড়াচ্ছে। এখানে মাথা নষ্ট থেকে ভেঙে আমি তাদের মাঝে ভালোবাসার জয়টা নিয়ে গেছি।
তাহলে আমরা কি বলতে পারি সাকিব খানের আপনি তৃতীয় নাম্বারের স্ত্রী?
জি জি, আমি তৃতীয় নম্বরের স্ত্রী, আমার নাম রানী।
কয় নাম্বার? এই
আচ্ছা, আপনি যে বলছেন সাকিব খানের সাথে সাকিব খানের বউ হয়ে গিয়েছেন, এটা কিভাবে হলেন?
একটু ধরা চান
সাকিব খান কি আপনাকে বিয়ে করেছে?
আর আমাকে বিয়ে করেছে অত সে 1 বছর আগে করেছে।
কিভাবে বিয়ে করলো?
আমাকে ওই কমলাপুরে যখন ছিলাম, আমাকে ডেকেছে, না দেখে ও দেখান না, আমার সাথে এনজয় করেছে,
দেখলে কি বিয়ে হয়ে যায়?
ও কিভাবে এনজয় করেছে,
ভালোবাসা করেছে, প্রেম করছে।
কিভাবে করেছে এটা একটু।
কিভাবে এনজয় করেছে?
আমি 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 যখন অজ্ঞান ছিলাম না, অত তো আমাকে গুণমান মানুষ আমাকে সুস্থ করতে হয়, ওই সময় উনি ডেকেছে, বলছে কি আমাদেরকে তো একটু নতুন গুণমান নাচ গান করতে পারে, খুব সুন্দর নাচতে পারে, আমার সঙ্গে থাকবে, এই কারণে ও ডেকেছে।
এবং আপনি যে সাকিব খানের বউ, সাকিব খানের বাড়িতে কেন যাচ্ছেন?
আমি কইতে পারছি যে ও দেখছে আমাকে, যাচ্ছি না, ও আসতেছে না, ওর মাথা নষ্ট করে ধরে বেড়াচ্ছে, যোগ্যতা আমাদের কাছে উঠতেছে না। আমি এখানে করছি যে কোনদিন যোগ্যতা হবো না, সেদিন ওদের কাছে যাবো, এই অপেক্ষায় আছি।
এমনটা কি যে সাকিব খানের পরিবার আপনাকে মেনে নিচ্ছে না?
মেরে নিতে ওর পাগল হচ্ছে, আমি নিজে যাচ্ছি না, অথবা দুর্ঘটনা করার ভয়ে যাচ্ছি না, কখন আমাকে মেরে ফেলা যাবে। আমি সুস্থ পর যাবো, সুস্থ আগে যাবো,
সাকিব খানের সঙ্গে হানিমুনে যাওয়ার কথা ইচ্ছা আছে?
যাবো কক্সবাজারে যাবো, সিলেট যাবো, বিদেশ যাবো, সব জায়গাতে ঘুরবো।
সাকিব খানের সাথে কয়বার দেখা হয়েছে আপনার?
আমি দেখি কিন্তু উনি আমাকে দেখতে পারেন না, আমি নিজে দেখি, রাস্তা দিয়ে চলাচল দেখি, কিন্তু কথা বলি না। দেখতে গাড়ি নিয়ে ঘুরে অত আমি যেখানে সেখানে গেলে দেখতে পারি, কিন্তু উনি আমাকে দেখে কিন্তু কথা বলা বলি হয়নি, কিন্তু ডাকিয়ে রাখছে এই কারণে সহযোগিতা করার জন্য। বলছে আমি দেখেছি আমার ভয় হুমকি করতেছে, কি করবে না করবে, এই কারণে ভয়।
আচ্ছা, সাকিব খানের সঙ্গে
কে কার আগে প্রেমে পড়েছে?
উনিও পছন্দ করেছে, আমিও দেখে বলছি, কিন্তু আমি তো নাচ গান করতে পারি, একদিন একদিন সুস্থ হলে আমি সাকিবের সাথে নাচ গান করবো, আমি তো নাচতে পারি। ও বলছে যে নাচ
তার মানে এখন আপনি
আপু
গান করতে পারে, আমার
অসুস্থ?
আর পারবেন না।
কাছেও থাকবে, তাহলে আমিও ওই দিন ওকে আমি কাছে নিব, এটাই।
আচ্ছা, বাংলাদেশে এত সুন্দরী নারী থাকবে, এত নায়িকা থাকবে, এত নৃত্যশিল্পী থাকবে, আপনাকে কেন সাকিব খান পছন্দ করেছে?
জানেন রানী, রানী অনেক টাকার মালিক, সে পৃথিবী থেকে অনেক ধন সম্পদের মালিক, সে ধনের কথা বলা যায় না। তার ব্যবহার সুন্দর, কথাবার্তা সুন্দর, ইমান সুন্দর, আখলাখ সুন্দর, ইজ্জত সুন্দর, সবকিছু দেখেছে। এরকম আমার মতো কোনোটা সুন্দর হতে পারে না, কোনো নারী।
সাকিব খান কি কিছু গিফট করেছে আপনাকে?
না, কিছু গিফট করেনি, হয়তো গোপনে আড়ালে করেছে, আমি সরাসরি কোনো গিফট হয়নি, কথাবার্তা হয়নি।
চশমাটা তো পরছেন সাকিব খানের মতো একেবারে। সাকিব খান দিয়েছে নাকি?
সাকিব খান দিয়েননি, কিন্তু আমি কিনেছি। ওই আড়ালে যা থাকে, যা দিবে না দিবে মানুষের উছলায় অথবা ঘুরে পড়ে কোনো একটা রাস্তাতে একটা কলমে ফেলে দিত, ওটা আমার হাতে তো দেয়নি, ওটা ফেলে দিক, আমি ওটা বুঝবো না। হাতে যতক্ষণ দেয়নি ওটা আমি গিফট করবো। কথা ঠিক আছে,
সাকিব খানের দুই একটা ডায়লগ বলতে পারবেন?
যাই বলতে পারবো না কেন?
বলেন।
বলেন তো, দুই একটা ছবির ডায়লগ বলেন তো।
I love you Shakib Khan, তুমি আমাকে ডেকেছো কমলাপুর থেকে, আজকে তোমার জন্য অভিযোগ করছি সবার জন্য, সবাই বাংলাদেশে দেখতেছে মোবাইলে নতুন মার্কে বলছে আপনি আমাকে ডেকেছেন, অত যারার জন্য আমাকে সুস্থ জন্য আপনি অনেক অপরাধ, তার জন্য আপনার কাছে অনুরোধ করছি।
আরে সাকিব খানের ডায়লগ কইতে কইছি।
আপনি সামনে আসতে পারেন, আমি তোমাকে ভালোবাসি, I love you too.
এই আপা, আপনি সাকিব খানের মুখ ছবি দুটো ডায়লগ বলেন।
আরে বলতেছে ভাই, বলতে দেন না ভাই, আপনার লাগলে আলাদা নিয়ে উনি মাঝখানে থামান কেন?
আচ্ছা, আপনি কি ভাইরাল হওয়ার জন্য কি এমন করছেন নাকি আপনার কোনো সমস্যা আছে, কোনটা বলেন তো?
এগুলা কি কথা?
আমি ভাইরাল হওয়ার জন্য এমন করতেছি, তাকে আমি নাচ করবো, গান করবো, সবসময় নাচবো, না নাচলে আমার শরীর ঠান্ডা হবে না, এই কারণে ওর সাথে থাকবো, ভালোবাসা দেবো সবসময়।
সেটা তো আমরা জানি, উনি তো কথা বলে।
আপনি বারবার আপনাকে নিজেকে মাল বলতেছেন, মাল মানেটা কি? মাল বলতে কি বোঝায়?
আমার মালের মতো পৃথিবীর কোনো মাল থাকতে পারে না।
সেই মালটা কি? মাল কি জিনিস?
মালটা মানে খুব সুন্দর, ইজ্জত, মানবতা খুব সুন্দর।
হ্যাঁ আপু, আপু ওই মাইকটা লও না ভাই,
এর মতো
এই সাকিব খানের দুই একটা ছবির নাম বলতে পারবেন? সাকিব খানের দুই একটা ছবির নাম।
না, আমি ওটা বলতে পারবো না কোনটা কোনটা ছবি করেছি, আমি কিন্তু জানি, কিন্তু মাথা ছবি হারিয়ে যায়, এটা আমার সব।
দেখতেছিলাম যে আমার আইডি কার্ড জমা দিয়ে
কত সুন্দর লাগে আমার আন্ধারে উজালা কত সুন্দর
নাচায় দিলাম যা প্রেস ক্লাবের সামনে।
দেখতে ভালো, খাতে ভালো, সবে লাগে ভালো, আমার আন্ধারে উজালা কত সুন্দর লাগে।
হয়েছে, আর লাগবে না।
ভালো মানুষের হবে কালো, লাগে না তাই ভালো, দেখতে খারাপ লাগে দিন শান্তি লাগে না তাই ভালো, তোমায় আন্ধারে মজা লাগে কত সুন্দর লাগে, তোমায় আন্ধারে মজা লাগে কত সুন্দর লাগে।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ দর্শক মা বোনেরা।